আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে সালথা আসছি, সালথা উপজেলায় ভিডিও বন্দি করছি আপনাদেরকে দেখানোর জন্য। কিছু ব্যতিক্রম ধর্মী ভিডিও তৈরি করার উদ্দেশ্যে এখানে এসেছি, আপনারা দেখতে থাকুন। সালথা আসলে আপনারা সর্বপ্রথম ফায়ার সার্ভিস দেখতে পারবেন, fire service station. Fire service স্টেশনের অপোজিটেই সালথা উপজেলার ফটক, গেট নম্বর 2, গেট নম্বর 1। এখান দিয়ে আপনি ঢুকবেন। গেট দিয়ে ঢোকার পর সর্বপ্রথম বাম সাইডে উপজেলার মসজিদ দেখতে পারবেন। নামাজের সময় হলে আপনাদের কোনো চিন্তা নেই, এখানে নামাজ পড়তে পারবেন। সাজানো গোছানো পরিপাটি, খুব সুন্দর বিলাসবহুল অট্টালিকা দেখতে পারবেন। বিশ্রামের জন্য এখানে বসতে পারেন। দুপুরবেলা যখন রোদ লাগবে তখন এখানে আপনি বসে গল্প গুজব করতে পারবেন, বাদাম খেতে পারবেন বন্ধুদের সাথে। আর ভবনের পাশেই দেখেন সুন্দর মনোরম পরিবেশ। বিকালবেলা যদি এখানে আসা হয় তাহলে অনেক আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়, বিশেষ করে বন্ধু বান্ধবের সাথে যদি আপনি আসতে চান। আপনাদেরকে দেখাচ্ছি বাগানের ভিতরের পরিবেশ। অনেক আগে এসেছিলাম, কিন্তু এই সমস্ত গাছ অনেক ছোট ছোট ছিল। এর ভিতরে দেখছেন ছোট ছোট কাশবন, কাশফুল। এই কাশফুলগুলি যদি অনেক বড় হয় তাহলে অনেক সুন্দর লাগে। আপনারা এখানে অনেক সুন্দর জিনিস উপভোগ করতে পারবেন।